পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আমড়াগাছিয়া বাজারে যেন মানুষের জনসমুদ্র, বিভিন্ন জায়গা থেকে ক্রেতা বিক্রেতা ব্যাপারীরা এসেছেন। এখানে কেউ গরু বিক্রি করতে, কেউ গরু কিনতে, কেউ ছাগল বিক্রি করতে, কেউ ছাগল কিনতে। এবং এই বাজারের ব্যবস্থাপনা দেখে সবাই কিন্তু খুবই খুশি। এর কারণ হচ্ছে যিনি এই বাজারের ব্যবস্থাপনার দায়িত্ব নিয়েছেন, ইজারা নিয়েছেন, মোহাম্মদ আমিরুল ইসলাম হক পঞ্চায়েত, যিনি জেলা বাস্তহারা দলের সম্মানিত সভাপতি। আমরা তার সাথে কথা বলতে চাই। প্রথমে আপনাকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আমরা দেখতে পাচ্ছি আপনার ব্যবস্থাপনায় আমড়াগাছিয়া বাজারে সবাই কেনাকাটা করে খুবই খুশি এবং বিশেষ করে দূর দূরান্ত থেকে আগত ব্যাপারী, খামারি, ক্রেতা, বিক্রেতা সবাই খুব সন্তুষ্ট প্রকাশ করেছেন। আপনারা কোন বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন?
ধন্যবাদ আপনাকে। আমাদের একটি লক্ষ্য ছিল যে আমরা যখন দীর্ঘ 17 বছর নানান নির্যাতনের নিপীড়নের শিকার হয়েছিলাম, তখন আমরা বুঝেছিলাম যে রাত যত গভীর হয় সকাল তত কাছে আসে। এই আমড়াগাছিয়া বাজারটা আমার জন্মভূমি। এখানে আমি দীর্ঘ 17 বছরে দেখেছি যে আওয়ামী দুঃশাসনের কি চিত্র। একটি ছাগল বিক্রি করলে 1000 টাকা খাজনা দিতে হয়েছে, একটি গরু বিক্রি করলে কেউ কিনলে তাকে সর্বনিম্ন 5000, সর্বোচ্চ 8000, 10,000 টাকা পর্যন্ত খাজনা দিতে হয়েছে। এই অত্যাচারে এই দীর্ঘ 17 বছরে আমাদের সাজানো এই বাজারটি প্রায় ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল। তো গত চৈত্র মাসে যখন বাজারের নিলাম আসে, তখন আমরা আমাদের এখানে স্থানীয় একজন সেনা অফিসার আছেন, ওনার নাম মিজার মোস্তফা কামাল, ওনার সঙ্গে আমাদের বৈঠক হয়। আমরা জেলার বিএনপির নেতৃবৃন্দের সাথে একটা বৈঠক করেছিলাম যে এই বাজারটা আমরা কীভাবে নিয়ন্ত্রণ করব, আপনারা আমাদের কিছু সহযোগিতা করবেন। যেহেতু এইটা আমাদের জন্মভূমি, আমার জন্ম মানে বাসস্থান, সেই লক্ষ্যে বাজারের ঐতিহ্যটাকে ফিরে আনার জন্য আমরা টিএনও মহোদয়ের কাছে গিয়েছি, ওসি শরণখোলা সাহেবের কাছে গিয়েছি, ওনারা আমাদেরকে সব রকমের সহযোগিতার আশ্বাস দিয়েছে। তারপরে আমরা তৃতীয়বার ডাকে এ বাজারটি ইজারা নিয়েছি। বাজার ইজারা নেওয়ার পরেই আমরা প্রথম একটা খাজনা সংক্রান্ত বিষয়ে একটা মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা একটা গরু বিক্রি করলে 1 লক্ষ টাকা যদি একটা গরু বিক্রি করি, এই গরুটার সর্বোচ্চ খাজনা নেব আমরা 1000 টাকা, that is 1%। একটা ছাগল যদি 10,000 টাকা পর্যন্ত বিক্রি হয়, আমরা খাজনা নেব মাত্র 200 টাকা। এটার পিছনে আর একটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে যদি আপনার ক্রেতা বেশি থাকে, ভোক্তা বেশি থাকে, তাহলে প্রোডাকশন বেশি হয়, পণ্য বেশি সেল হয়, আর যত সেল হবে তত লাভ হবে। এই মন্ত্রকে সামনে রেখেই আমি অগ্রসর হয়েছিলাম। আল্লাহর অশেষ রহমত, আমি আমার প্রচেষ্টায় সফল হয়েছি। আমি নিজেও ভাবতে পারিনি আমার বাজারে এত গরু আসবে, এত ক্রেতা আসবে। আশা করি আমার লস হবে না।
আচ্ছা, নিরাপত্তার দিকটি কোন বেশি গুরুত্ব দিচ্ছেন?
নিরাপত্তা আমাদেরকে বাগেরহাট জেলা জেলা পুলিশ সুপার মহোদয় আমাদেরকে ডেকেছিলেন, ডেকে উনি কয়েকটা দিক নির্দেশনা দিয়েছিলেন। উনি আমাদেরকে বলেছিলেন সিসি ক্যামেরার ব্যবস্থা করতে, উনি বলেছিলেন ট্রাফিক ব্যবস্থা করতে, উনি বলেছিলেন জাল টাকা শনাক্তকরণ মেশিন স্থাপন করতে, উনি বলেছিলেন পশু চিকিৎসকের একটা অস্থায়ী ক্যাম্প তৈরি করতে। আমি ওনাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই ওনার প্রচেষ্টাকে। ওনার পরামর্শ অনুযায়ী আমি এই ব্যবস্থাগুলো নিয়েছি। আপনারা এখানে একটু ক্যামেরা ধরে দেখতে পারবেন, এখানে লেখা আছে যে পার্কিং। উনি আর একটা জিনিসের উপরে গুরুত্ব দিয়েছিলেন যে যেহেতু এটা প্রধান সড়ক, এই সড়ক যেন কখনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয় যান চলাচলে, সে ব্যাপারে আমরা 10 জন ট্রাফিকের দায়িত্বে নিয়োজিত 10 জনকে ট্রেনিং করে 10 জন ভলান্টিয়ার দিয়েছি। তারা সার্বক্ষণিক ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করে। জাল টাকা শনাক্তকরণের জন্য আমরা এখানে ডাচ বাংলা একটা বুথ তৈরি করেছি, এখানে মেশিন আছে। আর আমাদের হাটে কোনো চাঁদাবাজ নাই, আমাদের হাটে ওই খাজনা ছাড়া কোনো বাসের টাকা, গাড়ির টাকা বা আপনার ওই বিটির টাকা দিতে হয় না। এ কারণে এই ক্রেতা সাধারণের উপচে পড়া ভিড়।
আচ্ছা, স্বেচ্ছাসেবক দেখলাম অনেক স্বেচ্ছাসেবক কাজ করছে, সেই বিষয়টি জানতে চাই।
স্বেচ্ছাসেবকদেরকে আমি একটা অনারিয়াম দেই, আর এটা আমাদের দলীয় ছেলেপেলেরকে দিয়ে আমরা একটা প্রস্তুতি মিটিং করেছি যে আমাদের দলের গৌরবের স্বার্থে বা দলের সুনামের স্বার্থে তোমরা শ্রম দিবা, তোমাদেরকে একটা পারিশ্রমিক আমি দিব। এটা নামমাত্রে, এটা তেমন উল্লেখযোগ্য কিছু না, কিন্তু শ্রমটা তোমরা আন্তরিকভাবে দিবা। আমি অত্যন্ত খুশি, তারা অত্যন্ত আনন্দের সাথে, উদ্দীপনার সাথে তারা স্বেচ্ছাশ্রম দিচ্ছে।
আচ্ছা, আরেকটি বিষয়ে, আগামীকাল তো আর একটি বাজার পাবেন হয়তো বা শুক্রবার, কালকেও কি এখানে গরুর হাট চলবে কিনা?
আমি চেষ্টা চালাবো যে যেহেতু এটা আমার বাৎসরিক হাট, এটা কিন্তু আমার শুধুমাত্র ঈদের জন্য না, এটা আমি এক বছরের জন্য ইজারা পেয়েছি এবং এটা শরণখোলা থানার মধ্যে একমাত্র সরকার অনুমোদিত বৈধ গরুর হাট। সেক্ষেত্রে আমি এটা চালাবার অনুমতি পাই, কিন্তু ক্রেতা আর বিক্রেতাদের যদি সমাগম ঘটাতে পারি তাহলে আগামী দিনও এই হাট চলমান থাকবে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।